আজ দুই মাস হচ্ছে আমি এই ফিল্টারটা ব্যবহার করছি, আমি এর ভালো সুফল পেয়েছি। আল্লাহ তাআলার রহমতে ওনার দ্বারা যে আমি মেশিনটা সেট আপ করেছি, এরপরে আজকে প্রায় দুই মাস যাবত ইনশাল্লাহ আমি এবং আমার পরিবার সহ সুস্থ আছি। আর আপনাদের বিশেষ করে একটা জিনিস আমি বলতে চাচ্ছি যে দাম অনুযায়ী দাম অনুযায়ী আমি জিনিসটা আপনার যথেষ্ট কোয়ালিটিফুল এবং ওনাদের সার্ভিসটা যথেষ্ট ভালো। সত্যি মন থেকে একটা কথা বলতে চাই, অন্তরের অন্তরস্থল থেকে তার জন্য আমি দোয়া করি এবং সে যেন এইভাবে মানুষকে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দিয়ে যেতে পারে সবসময়। অনেক নানা রকম শারীরিক সমস্যায় ভুগেছি, বেশিরভাগ সময় পেটের আর কি বিভিন্ন সমস্যা হতো। তারপরে আদার্স তো আরো সমস্যা আছে, যেমন আপনার চুল ঝরে যাওয়া, অ্যালার্জি সমস্যা, স্কিন সমস্যা। একজন ডাক্তার আমাকে বলে যে আসলে আপনার খাওয়ার পানিটা কি বা আপনি কি খাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হজরত আলী, অ্যাকোয়া সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের একজন সম্মানিত কাস্টমার, যিনি গত দুই মাস আগে আমাদের কাছ থেকে এই ফিল্টারটা ডক্টর অ্যাকোয়া ব্র্যান্ডের আলট্রাভায়োলেট পাঁচ স্তর বিশিষ্ট যে আমাদের ওয়াটার পিউরিফায়ার মেশিনটা আছে, এটা উনি আমাদের কাছ থেকে পারচেস করেন এবং আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার এসে এই মেশিনটা সেট আপ করে দেন, ওনাকে বুঝিয়ে দিয়ে যান মেশিনটা কিভাবে চালাতে হবে, মেশিনটার ভালো দিক খারাপ দিক। তো যদিও স্যার অনেক রিসার্চ করে আমাদের কাছ থেকে এই মেশিনটা কিনেছেন, একটু ফ্রিলি আপনার সাথে কথা বলি। স্যার, এই মেশিনটা আপনি কেনার পর থেকে এই পর্যন্ত এটার মানে ভালো খারাপ দিকগুলো একটু যদি আমাদের কাস্টমারকে জানাতেন, তাহলে আমাদের কাস্টমাররা হয়তো বা এই মেশিনটা কেনার জন্য উৎসাহিত হতো।
হ্যাঁ অবশ্যই।
স্যার, আমি এটা আপনার এখানে দিই, আপনি একটু যদি আপনার অনুভূতিটা বলতেন তাহলে আমাদের জন্য ভালো হতো।
হুম, ওকে, শিওর। আসসালামু আলাইকুম। আহ সত্যি কথা বলতে আজ দুই মাস হচ্ছে আমি এই ফিল্টারটা ব্যবহার করছি, তো আমি এর রিভিউ অবশ্যই ভালো দিব, কেননা আমি এর ভালো সুফল পেয়েছি। আহ বিগত দিনটায় আসলে আমি আমার পরিবারকে নিয়ে অনেক নানা রকম শারীরিক সমস্যায় ভুগেছি। বিশেষ করে আমার পরিবারে আমার একজন অসুস্থ মা আছে, আমার ছোট একজন বাচ্চা আছে। তো তাদের বেশিরভাগ সময় পেটের পেটের আর কি বিভিন্ন সমস্যা হতো। আহ তারপরে আদার্স তো আরো সমস্যা আছে, যেমন আপনার চুল ঝরে যাওয়া, অ্যালার্জি সমস্যা, স্কিন সমস্যা। তো আমি বিভিন্ন রকম ডাক্তার দেখাই। তো সর্বশেষ একজন ডাক্তার আমাকে বলে যে আসলে আপনার খাওয়ার পানিটা কি বা আপনি কি খাচ্ছেন। তখন আমি দেখলাম যে আমি তো আসলে নর্মালি সাধারণ যে সাপ্লাইয়ের পানিটা সেটাই খাচ্ছি। আচ্ছা হ্যাঁ, ওইটা আমি আপনার হচ্ছে ওই সাধারণ ফিল্টার পানি ফুটাতাম, এরপর হচ্ছে সাধারণ ফিল্টারে দিয়ে তারপর খেতাম আর কি।
এই যে সাধারণ ফিল্টার, না ওইটা
হচ্ছে আমি বিভিন্ন ঘাটাঘাটি করছি, আহ বিভিন্ন জায়গায় আমি যাচাই বাছাই করেছি। তো লাস্টে আমার ওনার কথাবার্তা ট্রাস্টেবল, যথেষ্ট ট্রাস্টেবল মনে হয়েছে এবং যথেষ্ট ওনাকে আমার কনফিডেন্সশীল মনে হয়েছে। কারণ আসলে যার ব্যক্তিগত কনফিডেন্স থাকে না তার জিনিসও ভালো হয় না বলে আমি মনে করি। তো ওনার কনফিডেন্স লেভেল, ওনার কথাবার্তা সবকিছু ভালো লাগছে এবং আল্লাহ তাআলার রহমতে ওনার দ্বারা যে আমি মেশিনটা সেট আপ করেছি, এরপরে আজকে প্রায় দুই মাস যাবত ইনশাল্লাহ আমি এবং আমার পরিবার সহ সুস্থ আছি। আর আপনাদের বিশেষ করে একটা জিনিস আমি বলতে চাচ্ছি যে দাম অনুযায়ী দাম অনুযায়ী আমি এই মেশিনটার উপরে খুবই সন্তুষ্ট, কারণ প্রোডাক্টটা আসলে খুবই ভালো, জিনিসটা আপনার যথেষ্ট কোয়ালিটিফুল এবং ওনাদের সার্ভিসটা যথেষ্ট ভালো। আসলে আমার ব্যক্তিগত স্বার্থ বা আমাকে আপনারা ভেবেন না যে এখানে কিছু ডিসকাউন্ট করছে, ফ্রি দিচ্ছে, এরকম কোনো কিছু না। আপনাদের সম্পূর্ণ আসলে বিশ্বাস অবিশ্বাস। আমি সত্যি মন থেকে একটা কথা বলতে চাই, অন্তরের অন্তরস্থল থেকে তার জন্য আমি দোয়া করি এবং সে যেন এইভাবে মানুষকে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দিয়ে যেতে পারে সবসময়, তার জন্য মানে শুভকামনা, দোয়া দুইটাই রইল। আর প্রত্যেকটি মানুষের আর কি স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য বিষয়ক ক্ষেত্রে আসলে ভাবা উচিত। আমরা অনেক কিছুই আমাদের ব্যক্তিগত জীবনে আমরা অনেক কিছুই কিনি, শৌখিনতা পূর্ণ করি, কিন্তু নিজের যে মূল্যবান শরীর, সব থেকে মূল্যবান শরীর, তার উপর আসলে আমরা কখনোই আহ তাকাই না, ঠিক আছে? তো শরীরটার ভিতরে কি হচ্ছে সেদিকে আমরা তাকাই না। তো এই জন্য আমি মনে করি মানুষের জীবনে সব থেকে মূল্যবান সম্পদ তার শরীর, যদি সেটা সুস্থ থাকে তো সেজন্য অবশ্যই তার প্রোডাক্টই নিতে হবে এমন না। আপনারা অবশ্যই আপনাদের সুস্থতার জন্য একটা ভালো ওয়াটার ফিল্টার ইউজ করেন। আর আমি একটা ব্যক্তিগত দিক থেকে আপনাদের কাছে অনুরোধ করব, তাকে একটা সুযোগ আপনারা দিয়ে দেখেন, কেননা তার সার্ভিসটা সব থেকে ভালো। তো আপনি একটা ভালো প্রোডাক্ট ইউজ করলেন, এমন একজন মানুষের কাছ থেকে নিলেন যে আপনি তাকে কল করে সময় মতো পাচ্ছেন না, আপনার মেশিনের সমস্যা হচ্ছে, আপনার পানি বন্ধ দুই তিন দিন, আপনি তাকে পাচ্ছেন না। কিন্তু এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি ওনাকে যখনই কল করছি, যতবার কল করছি, সাথে সাথে আমি তাকে পেয়েছি। তো এই জন্য বলবো তাকে একটা সুযোগ দেন, তার জিনিসটা আপনারা ব্যবহার করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনারা জানতে পারলেন আমাদের কাস্টমারদের ফিডব্যাক কেমন। ইনশাল্লাহ আমরা আরো কাস্টমারের ফিডব্যাক আপনাদেরকে দেখাবো। আপনারাও যদি পরিবার নিয়ে ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, তাহলে এই ধরনের একটা ওয়াটার পিউরিফায়ার আপনারা পারচেজ করতে পারেন, বিভিন্ন ব্র্যান্ড থেকে নিতে পারেন। আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনারা নেন ভালো একটা জায়গা থেকে ভালো একটা ফিল্টার দেখে কিনুন। তবে হ্যাঁ, ফিল্টার আপনারা ব্যবহার করেন বাসায়। ভালো থাকবেন, পরিবার নিয়ে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আসসালামু আলাইকুম।